বালতি ব্যাগ তৈরি করে আমি এর আগে পোস্ট করেছিলাম, সেখান থেকেই কয়েকটা বালতি ব্যাগ তৈরির অর্ডার পেয়েছি। সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। যে অর্ডারগুলো পেয়েছি তার মধ্যে এটিও একটি। বালতি ব্যাগের নিচের অংশটা কিভাবে তৈরি করতে হয় খুব সহজেই সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকবেন। আমি এখানে 6টা পুঁতি নিচ্ছি, নিয়ে একটিতে ক্রস দিয়ে দিচ্ছি। এরপর লক্ষ্য রাখবেন সুতোর দিকে। আমি প্রত্যেকবার সুতোয় কটা পুঁতি নিচ্ছি সেটা খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। এখানে দুটো সুতোয় কাজ হচ্ছে, আর 6টা পুঁতির ওপর 6টা ফুল তৈরি করছি, আরও 6টা করে পুঁতি দিয়ে। সেটা একটু মিলিয়ে দেখে নিন। আপনি প্রথম যখন কোনো জিনিস চেষ্টা করবেন সেটা একটু কঠিন মনে হতে পারে, তারপর যখন সেটা বারবার চেষ্টা করবেন তখন কিন্তু সেটা খুব সহজ। আমি যখন প্রথম গোল ব্যাগ তৈরি করে দেখাই তখন অনেকেই বলেছিল যে একটু সহজ দেখে কিছু ভিডিও পোস্ট করুন, এগুলো আমাদের একটু অসুবিধা হচ্ছে, বিশেষ করে যারা নতুন কাজ শিখছে, নতুন পুঁতির ব্যাগ তৈরি করছে। আসলে পুঁতির চৌকো ব্যাগ তৈরি করাও যেমন সহজ, পুঁতির গোল ব্যাগ তৈরি করা বা পুঁতির বালতি ব্যাগ তৈরি করা একই রকমভাবে সহজ। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চৌকো ব্যাগ তৈরি করি এবং চৌকো ব্যাগের ভিডিও ওয়াচ করি, যার জন্য জিনিসটা আমাদের অনেক সহজ মনে হয়। আমরা যদি গোল ব্যাগের ভিডিও অনেক বেশি দেখি বা গোল ব্যাগ বেশি তৈরি করি বা বালতি ব্যাগ যদি বেশি তৈরি করি তখনও সেটা খুব ইজি। তবে বালতি ব্যাগ বা গোল ব্যাগের ভিডিও খুব কম থাকে। চৌকো ব্যাগের ওপর অনেক ডিজাইন রয়েছে, তাই সহজেই আমরা চৌকো ব্যাগের দিকে ঝুঁকে পড়ি। কিন্তু বর্তমান দিনে একটু অন্য রকম কিছু ব্যবহার করার প্রবণতা লোকের বেড়েছে, আর সেই কারণেই বালতি ব্যাগ একটু বেশি খুঁজছে। চৌকো শেপের ব্যাগ আমরা তো পুঁতি ছাড়াও অন্যান্য জিনিসের ক্ষেত্রেও ব্যবহার করি, কিন্তু পুঁতির বালতি ব্যাগ অন্যগুলোর থেকে আলাদা। এত সুন্দর বালতি ব্যাগ অন্য কোনো জিনিসে তেমন একটা হয় না, পুঁতির বালতি ব্যাগগুলো যতটা সুন্দর হয়। এমনকি কাপড়ের শুধু বটুয়া ব্যাগ, সেগুলোর সঙ্গেও পুঁতির বটুয়া ব্যাগ বা বালতি ব্যাগ অনেক এগিয়ে যায়, কারণ এর শেপ যেমন আমি দিতে চাই ঠিক তেমনই থাকে।
এই কারণেই বালতি ব্যাগের চাহিদা ক্রমশ বাড়ছে। আমি এই অংশটা আলাদাভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কারণ এরপর যতবার আপনি ব্যাগ তৈরি করবেন এই বেসটাকে রেখে আপনি অন্যান্য ডিজাইন প্রয়োগ করতে পারবেন। কিভাবে? এখান থেকে আপনি ওপরের অংশটা 6টা পুঁতি দিয়েও তৈরি করতে পারবেন, 4টে পুঁতি দিয়েও তৈরি করতে পারবেন, আবার অন্য ডিজাইনও করতে পারবেন। এই অংশটা তার জন্য আমি আলাদা করে দিলাম। যদিও পুরো ডিজাইনটা একসাথে করেও আমি পোস্ট করব, তবুও নিখুঁত নিপুণভাবে এখানে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো অসুবিধাই না হয়। এখানে রাউন্ডটা কমপ্লিট করছি। আর রাউন্ড কমপ্লিট করার নিয়ম তো জানেন, অন্য প্রান্তের পুঁতি থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিতে হয়। এই রাউন্ড এখানে কমপ্লিট হয়ে গেল। এর পরের রাউন্ডে আমি চারের ফুল তৈরি করব 4টে পুঁতি দিয়ে। আর জানেন, প্রথম ফুলটা তৈরি করতে গেলে এক কমনে 3টে পুঁতি সুতোয় নিতে হয়। এর পরের বার একটা ক্রস সুতোয় পুঁতি রয়েছে, একটা কমন নিলাম, আর দুটো পুঁতি নেব, নিয়ে একটিতে ক্রস দিয়ে দেব। এইভাবেই পুরো রাউন্ডটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। এই ডিজাইনটা দিয়ে শুধুমাত্র বালতি ব্যাগ তৈরি হবে এমনটা নয়, কেউ গোল ব্যাগ তৈরি করতে চাইলেও এই রকম দুটো অংশ তৈরি করে জুড়ে দিলেই কিন্তু গোল ব্যাগ তৈরি হয়ে যাবে। বা কেউ কানের দুল বানাতে চায়, তখন পুঁতির সাইজটা ছোট নিলেও ডিজাইনটা তৈরি হয়ে যাবে। পুঁতির একটা ডিজাইন তৈরি হচ্ছে মানে শুধুমাত্র সেই ক্ষেত্রেই প্রয়োগ হবে এমনটা নয়। একটা ডিজাইন তৈরি হয়েছে মানে সেটাকে অনেক ক্ষেত্রেই কিন্তু প্রয়োগ করা যাবে। যারা পুঁতির কাজ করছে তাদের জন্য এই রকম পার্ট পার্ট অংশ দেখে নিলে বেশি সুবিধা হয়। এর আগে আমি যে বালতি ব্যাগটা তৈরি করেছি তার থেকে এই বালতি ব্যাগের সাইজটা একটু বড়, বা এর আগে একটা গোল ব্যাগ তৈরি করে আমি পোস্ট করেছিলাম তার থেকেও এই সাইজটা একটু বড় আছে। এরপরও যদি আপনারা বাড়িয়ে নিতে চান তাহলে এক কমন পাঁচের ফুল তৈরি করে নেবেন, আর এক রাউন্ড বড় হয়ে যাবে। তবে বালতি ব্যাগ এর থেকে বড় বেশি করার দরকার নেই, কারণ এর হাইট অনেক বেশি বাড়ানো যায়, তখন প্রয়োজনটা মিটে যায়। তাই বেসটা নিচের আর বেশি বড় করার প্রয়োজন হয় না, তবে চাইলে করে নিতে পারেন।
এখানে আমি রাউন্ডটা কমপ্লিট করে দিচ্ছি। আমি এই পর্যন্তই রাখবো, এরপর আমি ওপরের অংশটা তৈরি করব, সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, আপনারা সাথে থাকবেন। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধাই হয়নি। এরপরও যদি কোনো জায়গায় কোনো সমস্যার সৃষ্টি হয় আমাকে কমেন্ট সেকশানে লিখবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।